বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওম রমাদান। এক নাম্বার মুখে স্বীকার করা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক আল্লাহ ব্যতীত আর অন্য কোনো ইলাহ নেই, রিজিকদাতা নেই, খালেক নেই, সৃষ্টিকর্তা নেই, বিধানদাতা নেই, জীবনদাতা নেই, মৃত্যুদাতা নেই। এই সব কিছুর উপর কি করা? একই ইখলাসের সাথে বিশ্বাস স্থাপন করা এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত নবী, প্রেরিত রাসূল, আমাদের মুক্তির জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পূর্ণাঙ্গ ঈমান এক নাম্বার। দ্বিতীয় হচ্ছে ওয়াইকামিস সালাহ, নামাজ আদায় করা। তিন নাম্বার ওয়াইতাই যাকাত, যাকাত আদায় করা। চার নাম্বার হচ্ছে ওয়াল হজ, হজ পালন করা। নামাজ ফরজ আমরা অনেকে জানি, ঠিক না? অধিকাংশই জানি নামাজ ফরজ, কিন্তু অধিকাংশে জানি না হজ ফরজ। এটা মনে করি আমরা এটা আমাদের জন্য না, কিন্তু হজের বিষয়, হজ এমন একটা ইবাদত যে ইবাদতগুলো অন্য ইবাদতের চাইতে ভিন্ন। আমরা নামাজ পড়ি কি পড়ি না? নামাজে আমাদের শক্তি ব্যয় হয়। কি ব্যয় হয় বলেন? শক্তি ব্যয় হয়, কিন্তু অর্থ ব্যয় হয় না। হয় নাকি? নামাজ পড়তে টাকা লাগেনি। কেউ এক ওয়াক্ত নামাজ পড়বে এর জন্য এক লক্ষ টাকা লাগবে, লাগবে না এরকম? এরপরে আমরা জাকাত দেই। জাকাত আমরা কি দেই? অর্থ দেই, অর্থ মাল। জাকাত দিতে আমাদের শক্তি ব্যয় হয়নি, শক্তি লাগেনি। কারোর টাকা দিতে আমাদের শক্তি লাগেনি, অর্থ ব্যয় করতে শক্তি লাগেনি, লাগে না। আমরা রোজা রাখি, ঠিক না? রোজা রাখি, শারীরিক কষ্ট হয়। রোজার মাধ্যমে কি হয়? শারীরিক কষ্ট হয়, কিন্তু টাকাও খরচ হয় না। টাকা খরচ হয়নি। একটা রোজা রাখতে হইলে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে এরকম ঘোষণা আসেনি? নাই। কিন্তু এমন একটা ইবাদত আছে যে ইবাদত অর্থ লাগে, শক্তিও লাগে, অর্থও লাগে, শক্তিও লাগে। দুইটার সমন্বয়ে একটি ইবাদত, তার নাম হচ্ছে হজ। তার নাম কি? হজে আমি নিজেকে দিয়ে শক্তিও দিতে হবে, এরপরে টাকাও ব্যয় করতে হবে। দুইটার সমন্বয়ে যে ইবাদত হয় সে ইবাদতের নাম কি? সবাই বলেন, সে ইবাদতের নাম কি? হজ ফরজ না নফল? সবাই বলে না, হজ ফরজ না নফল? ফরজ। কি পরিমাণ অর্থ থাকলে হজ ফরজ হবে? এরকম ব্যক্তির উপর হজ ফরজ। হজে যাওয়া আসায় যে পরিমাণ ব্যয় হয়, হজে যাইতে এবং আসতে এবং সেখানে যে কয়দিন থাকবো সেই কয়দিনে যে পরিমাণ টাকা লাগে, এবং এই কয়দিন আমার অধীনস্থ পরিবার, যে পরিবার আমি মেনটেন করতে হয়, আমাকে চালাইতে হয়, আমার রোজগারে চলে, এই পরিবারটা এই এক মাস অথবা আমি যদি পনেরো দিন থাকি পনেরো দিন, যদি পাঁচ দিন থাকি পাঁচ দিন, যদি যে কয়দিন থাকবো সেই কয়দিনের ভরণ পোষণ, মানে তাদের পোশাক আশাক, এরপরে খাদ্যদ্রব্য, এই কয়দিন মজুদ থাকে। থাকার পরে আমার কাছে পরিমাণ টাকা আছে, যে পরিমাণ টাকা হজে যাওয়া আসায় হয়ে যাবে, থাকা সেখানে থাকার জন্য যে খরচ সেই খরচ মিলায় হবে, এই পরিমাণ টাকা যার কাছে আছে, এই পরিমাণ টাকা কত? বর্তমান হজে খরচ কত? ছয় লক্ষ টাকা। কত? ছয় লাখ টাকা, ঠিক না? ছয় লাখ টাকায় হজ সম্পূর্ণ করা যায় বর্তমানে। তাহলে পরিবারের খরচ ধরেন আরো পঞ্চাশ হাজার, পরিবারের খরচ আরো কত? আমার যাওয়া আসা সেখানে অবস্থানকালীন সময়, এর মধ্যে সব কিছু মিলে ধরলে এই সময়ের মধ্যে আরো পঞ্চাশ হাজার বাড়ির খরচ, তাহলে সাড়ে ছয় লক্ষ। সাড়ে ছয় লক্ষ টাকা বর্তমানে যার কাছে মজুদ আছে তার উপরে হজ ফরজ। বলেন, এখন বর্তমানে যার কাছে ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা অর্থ ক্যাশ আছে অথবা ব্যাংকে আছে, কারো কাছে জমাকৃত আছে, এই পরিমাণ অর্থ যার কাছে এখন নগদ আছে, এই ব্যক্তির উপরে হজ করা, এই পরিমাণ টাকা যার হাতে আছে তার জন্য হজ করা কি ফরজ। নামাজ যেরকম ফরজ, হজ করাও ওই রকম ফরজ।